আপনি কি প্রতারণার শিকার হচ্ছেন? আপনি কি ফেক ডকুমেন্ট অথবা ভুলভাল ভিসা দিয়ে আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে কিছু প্রতারক চক্র অথবা কিছু এজেন্সি, বাট আপনি বুঝে উঠতে পারছেন না। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা হবে আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার বাইরেও বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী বিদেশে পাঠাবো, সেটা হয়তো বা আপনিও হতে পারেন অথবা আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব কেউ একজন। সুতরাং অবশ্যই এই সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ফ্রিতে বিদেশ যাওয়ার সুযোগ পেতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। বর্তমান মহলে দেখা যাচ্ছে যে প্রবলেমটা হচ্ছে যে আমাদের কাছে প্রতিনিয়ত কল আসতেছে এবং SMS আসতেছে যে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তিনি বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়েছে। That means হচ্ছে কিভাবে প্রতারণার শিকার হচ্ছে, তার কাছ থেকে কিছু ফ্যাক্ট বা ভুলভাল কিছু ডকুমেন্ট দিয়ে তার কাছ থেকে হাতিয়ে নিচ্ছে, বলছে তার ওয়ার্ক পারমিট চলে এসেছে অথবা তার ভিসা চলে এসেছে। তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ এবং তাদের জন্যই মূলত বেসিক্যালি আজকের এই ভিডিওটা তাদের জন্যই। এবং এই ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারণার হাত থেকে আপনার টাকাগুলো বাঁচাতে পারবেন। সেটা কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছেন হাজার হাজার থেকে শুরু করেন লক্ষ লক্ষ টাকা। তাদের জন্য আমি বলবো, দেখুন সবচেয়ে বড় যে বিষয়টা, আপনারা সস্তায় অর্থাৎ কম টাকার মধ্যে প্রবাসে যেতে যাচ্ছেন। তো কম টাকার মধ্যে আসলে কোনো কিছুই পসিবল না, একটা নির্ধারিত প্রতিটা জিনিসের কিন্তু রেট আছে। তো এই রেট অনুযায়ী অথবা মানানসই যেই রেটটা আছে সেই রেট অনুযায়ী যদি হয় তাহলে ঠিকঠাক। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি অবশ্যই অথেন্টিক এজেন্সিতে যাবেন, অর্থাৎ যেই এজেন্সি এর আগেও লোক পাঠিয়েছে এবং যাদের একটা ভ্যালুয়েশন রয়েছে অথবা যাদের একটা মানে নাম রয়েছে তাদের কাছ থেকে আপনি করবেন। তো আপনি করেন কি লোকাল এলাকার স্থানীয় জনগণ বা কারো মাধ্যমে আপনি গিয়ে কাজগুলো করছেন, এটাই সাধারণত এই লাইনে ঘটে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের কাছে কিছু ফেক ভিসা কপি অথবা ফেক ডকুমেন্ট ওয়ার্ক পারমিট দিয়ে দিচ্ছে। তো ওয়ার্ক পারমিট দিয়ে সাধারণ জনগণ যারা রয়েছে যে চেক করতে জানেন না, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে আপনার ওয়ার্ক পারমিট চলে এসেছে, আপনার সব কিছু ওকে, আপনার ফ্লাইট হয়ে যাবে, আপনি টাকা দেন। তো এইভাবে না বোঝার আগেই কিন্তু তারা টাকাগুলো নিয়ে যায়। সুতরাং তাদের জন্য আজকে যে সমাধানটা নিয়ে এসেছি, আপনারা কিন্তু চাইলে আপনাদের ভিসাগুলো চেক করতে পারেন। তো কিভাবে চেক করতে পারেন, এটা হচ্ছে কোন দেশের বিষয় এটা আপনাকে শুরুতে জানতে হবে। এটা জানার পরবর্তীতে আপনি একটু গুগলে সার্চ দিতে পারেন। আপনি চাইলে ইউটিউবে সার্চ দিতে পারেন। এটা আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করা জানেন, অনেকে আমার ধারণা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অনেকেই জানেন, তারা কিন্তু চাইলে নিজে নিজে চেক করতে পারবেন। সেটা যদি মালয়েশিয়ার ভিসা হোক বা সৌদি হোক অথবা সার্বিয়া, আজারবাইজান বা Schengen, non Schengen, Canada, USA, UK, যে কোনো, এগুলা কিন্তু আপনি চাইলে চেক করতে পারবেন নিজে নিজে। আর যেগুলি পারবেন না বা যেগুলি অফলোড বা যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্য অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতেও যোগাযোগ করে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। তো এটা কি কি চেক দেওয়ার জন্য কি কি লাগবে, সেটা হচ্ছে পাসপোর্ট লাগবে এবং ভিসা কপিটা লাগবে। এই দুইটা জিনিস যদি আপনি আমাদেরকে পাঠান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার এই জিনিসটা চেক দিয়ে দিতে পারবো। আর একটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে ভিসা হওয়ার পরবর্তীতে কিছু ভাই ও বন্ধুরা যারা বিদেশ যেতে চাচ্ছেন বিশেষ করে, তারা কিন্তু জানেন না যে আসলে কিভাবে চেক করবেন বা এটার সমাধান কি। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই এজেন্সিকে টাকা দেওয়ার আগে আপনি আপনার ভিসাটা চেক দিয়ে নেন। আপনার ভিসা যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে তো অবশ্যই আপনি পেমেন্ট করতেই হবে, বাট এটা কিন্তু চেক দেওয়া পসিবল। তো আমাদের প্রবাসী ভাই ও বন্ধুরা বা আমাদের বাংলাদেশে যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের যেই সমস্যাটা হয় যে লক্ষ লক্ষ টাকা এজেন্সিকে দিয়ে দিচ্ছে বা দালালকে দিয়ে দিচ্ছে, উনি কিন্তু 1000 টাকা বা 1500, 2000, 2500 টাকা খরচ করে কিন্তু চেক দিচ্ছে না। তাদের উদ্দেশ্য বলবো যে আসলে দেখেন আপনার 1 লাখ টাকা ক্ষতিগ্রস্ত হওয়া ভালো নাকি আপনি 1500, 2000 টাকা দিয়ে চেক দেওয়া, এটা আপনার জন্য বেটার হবে। সুতরাং আমি আপনাদেরকে যেটা বলবো যে আসলে যাচাই বাছাই করে আপনি পেমেন্ট দিবেন। এটা ওয়ার্ক পারমিট চেক দেওয়া যাবে, অর্থাৎ আপনার যেই ওয়ার্ক পারমিট পেপার চলে আসবে সেটা চেক দিতে পারবেন, ভিসা কপিও আপনি চেক দিতে পারবেন। অবশ্যই আপনি ভিসা চেক দিবেন বা ওয়ার্ক পারমিট যদি আসে সেক্ষেত্রে ওয়ার্ক পারমিট চেক দিয়ে দেন আপনি পেমেন্ট করবেন যে কোনো এজেন্সিকে। এর বাইরে যদি অন্য কোনো ডকুমেন্ট বা অন্য কোনো কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি দিবেন, বাট যাচাই বাছাই করে ভিসা বা ডকুমেন্ট যদি চেকের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার ভিসা বা ডকুমেন্টগুলো কিন্তু চেক দিয়ে দিতে পারবো। এজন্য আমাদের নির্ধারিত ছোট একটু ফি আছে, এই ফিটা যদি আপনি পরিশোধ করেন সেক্ষেত্রে কিন্তু আমরা চেক দিয়ে দিব। আর অ্যাট the same টাইমে আপনি যদি চান যে না ফ্রিতে আপনি নিজের ভিসা নিজে চেক করবেন সেক্ষেত্রেও করতে পারেন। এই রিলেটেড একটি ভিডিও দেওয়া থাকবে ইনশাল্লাহ আমাদের, অথবা আপনি একটু গুগল বা ইউটিউবে ঘাটাঘাটি করলে ইনশাল্লাহ আপনি ফ্রিতে কীভাবে চেক দিতে পারবেন সেটাও আপনি নিজে নিজে জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আশা করি আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনার বিষয়টি অবশ্যই যাচাই বাছাই করে দেন আপনি এজেন্সিকে বা আপনি যার মাধ্যমে যাবেন তাকে পেমেন্ট করবেন, কারণ প্রতারণায় কিন্তু এখন বাংলাদেশটা পুরো বাংলাদেশটাই ভরে গিয়েছে। এবং আরও একটি যেই বিষয়টা জানাবো যে আসলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে অথেন্টিক এজেন্সির মাধ্যমে অবশ্যই যাবেন এবং আপনি চিন্তা করবেন বা দেখবেন না তারা কতটুকু কাজ হয়েছে বা কতটুকু বিশ্বস্ত বা কতটুকু আস্থা অর্জন করেছে, সেটা অনুযায়ী অবশ্যই আপনি এটা করবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।